ঢুকার পরে দেখি আমার 23,044 জন সাবস্ক্রাইবার। সো আমি অনেক হ্যাপি, বাট আমার আর 10 মিলিয়ন ভিউ লাগে, মানে 1 মিলিয়ন হয় নাই, 8 লাখ কত মিলিয়ন, 8 লাখ হাজার ভিউ হইছে। সো আমি চাই আপনারা আমাকে সব সময় সাপোর্ট করেন আর আমার মানে ইনকাম করার সুযোগটা দেন। আর আমি চাই আমি আপনাদেরকেও সাপোর্ট করব, বিশ্বাস করেন। কারণ আমি যাদের ভিডিও, আমি ছোটো ইউজার, যাদের ভিডিও পাইছি এবছরে, তাদের ভিডিওই আমি সাপোর্ট করছি। আর আমাকে কেউ করে না ছোটো ইউজার, সব বড় ইউজারকে সাপোর্ট করে। কেন ভাই, বড় ইউজারকে সাপোর্টে রিপ্লাই দেয় আপনাকে, আপনাকে সাপোর্ট করে না ভাই? তারা বড় ইউজার বড় ইউজারকে সাপোর্ট করে। আমি ছোটো ইউজার, আমি ছোটো ইউজার, তাই আমি ছোটো ইউজারকে সবাইকে সাপোর্ট করব, কথা দিলাম। আর আমাকে যে সাপোর্ট করবে, বিশ্বাস করেন, আমি ছোটো ইউজার, তাই ছোটো ইউজার সবাইকে সাপোর্ট করবো, একজনকেও রাখবো না, সবাইকে সাপোর্ট করব। সো আমাকেও সাপোর্ট করবেন। আর হ্যাঁ, আমি আরও অনেক পরিশ্রম করি, মানে এই ইউটিউব আইডি নিয়ে অনেক পরিশ্রম করি, চাই আমার যে আমার ভিউটা একটু বাড়তো, কিন্তু আমার যে আইডিগুলা সেখানে 1000 কে 1000 ভিউ, 800 ভিউ, 500 ভিউ, 10 ভিউ, 20 ভিউ, এইরকম কেন ভাই? আমি তো সবাইকে সাপোর্ট করি না, তো সবাইকে সাপোর্ট করে যখন আমাকে কেন সাপোর্ট করেন না? আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকেও সাপোর্ট করবো, কথা দিলাম। আর আমাকে এই 1 মিনিটের উপরে মানে লাইভ ভিডিও বানাচ্ছি, কিন্তু একটা মানুষ এই যে আমাকে দেখলো না যে আমি ভিডিও বানাইতেছি কিনা। সবাই আমাকে সাপোর্ট করবেন উড়াধুরা, আমিও আপনাদের বলি, কিন্তু বড় ইউজার লাগবে না আমাকে সাপোর্ট করার জন্য, ছোটো ইউজার সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি সবাইকে সাপোর্ট করব। তো আশা করি সবাই কেমন আছেন, সকালকে শুভেচ্ছা। আর এখন আমি জবে চলে যাব, আমার সময় হয়ে গেছে। সো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।